আ অনুভূতিটা খুবই ভালো, এটা আসলে বলে বোঝানো যাবে না। আর প্রথম যখন গলি করি সেটাও ব্লকবাস্টার হিট, সেটাও আমেরিকা, অস্ট্রেলিয়া সব জায়গায় গিয়েছে। এ- এরপর এই borbaad সেটাও সব জায়গায় গিয়েছে। সো আমার কাছে খুবই ভালো লাগছে। আর মেগাস্টার শাকিব খান আঙ্কেল, তার ছোটবেলা এটা অন্যরকম।
ঠিক আছে। এই পর্যন্ত কতগুলো সিনেমায় কাজ করা হয়েছে বা অন্যান্য কন্টেন্টে কাজ করা হয়েছে?
আ, আমরা অনেক সিনেমাই করেছি, অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন, গলই, পাঁচশো সত্তর, তারপর এশা মার্ডার ঈদে রিলিজ পাবে, তারপর অপারেশন জ্যাকপট, আর সিরিজেও কাজ করেছি, আর বিজ্ঞাপন বেশি কাজ করেছি আমরা।
বিজ্ঞাপনে বেশি।
হ্যাঁ।
দুজনের মধ্যে তাজিমা তাসনিমের মধ্যে অভিনয় কে বেশি সেরা তোমার কাছে?
ও অভিনয় লাইক ওর ইন্টারেস্টও বেশি এবং ও অভিনয়ও বেশি করে।
কে বেশি টিকটক করতে আনন্দ পায়?
না, টিকটকে আমরা স্কিপ, কারণ
স্কিপ স্কিপ না না,
কিন্তু আমরা মাঝে মধ্যে দেখি অনেকের সাথে টিকটকে অংশগ্রহণ করতে।
এটা নিয়ে বলতে চাচ্ছি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা জাস্ট ফান। মানে আমরা জাস্ট আমরা জাস্ট এখন আর কি বিভিন্ন ব্র্যান্ডকে রিপ্রেজেন্ট করি।
আমরা ফানি কন্টেন্ট বানাই বেশি।
লাইক আমরা হাওয়া রুফটপ, পিৎজা চেইন অ্যান্ড হ্যাঁ, এদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর।
এগুলো আমরা রিসেন্টলি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছি।
অ্যান্ড এখানে আমাদের বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে রিপ্রেজেন্ট করতে হয়, মানে ব্র্যান্ডটাকে পিছনে রেখে দেন আমাদেরকে ভিডিও বানাতে হয়। তো সেটাকেই আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করি।
দুজনের মধ্যে মেয়ে ফ্রেন্ড কার বেশি? তাজিমের না তাসিনের?
সেম মেয়ে ফ্রেন্ড অ্যাকচুয়ালি মেয়েরা তো বোঝে না যে তাসনির ফ্রেন্ড নাকি তাজিমের ফ্রেন্ড, তো দুজনেরই ফ্রেন্ড বেশি।
দুজনেরই সমান।
হ্যাঁ,
আচ্ছা, মেয়ে ফ্রেন্ডের যখন অনেক সময় হয় না যে যে ঘুরতে যাবে, ভালো সময় কাটাবে বা একসাথে বসে কিছু খাবে, হ্যাঁ, দেখা গেল তাজিনের সাথে দেখা করতে আসছে, ভুল করে তাজিমকে দেখে হাই দিয়ে ফেলেছে,
না আমরা এখনো ছোট, এখনো বয়স হয়নি এসব।
এরকম কোনো সিচুয়েশন হয়? ক্লোজ ফ্রেন্ড তো থাকতেই পারে, তাই না?
থাকতেই পারে, তারপরও আমরা এখনো এই পর্যায়ে যাইনি।
এ পর্যায়ে যেতে গেলে আর কতদিন সময় লাগবে?
এখনো বাবু।
হ্যাঁ, অ- অবশ্যই আরো বড় হতে হবে, এখন আমরা পর্যাপ্ত বড় হইনি।
আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা কি দুই ভাইয়ের?
ভবিষ্যতে আমার ডক্টর হওয়ার ইচ্ছা আছে, আর অ্যাক্টিংটা আমার শখ, সো শখ হিসেবে আমি অলওয়েজ কন্টিনিউ করতে চাই।
আমি ডিফেন্স নেভিতে চলে যেতে চাই, that's it.
কারণ হ্যাঁ,
Tazim কি অভিনয়ে আগানোর ইচ্ছে আছে কিনা?
না,
না আমার কাছে অবশ্যই অ্যাক্টিংটা অ্যাক্টিংটা আমি সবসময় রাখতে চাই, কারণ অ্যাক্টিংটা আমার পছন্দের, আমার অ্যাক্টিং করতে সবসময় ভালো লাগে, সো এটা আমি রাখবো।
শখ হিসেবে
স্যাররাও আমাদেরকে ডিরেক্ট তাসিন তাজিম বলে রাখে, দুই হ্যাঁ দুইজন একসাথে আসে, এরপরে স্যার বাছাই করে যে যার তিল আছে, দেখি তোমার তিল আছে তার মানে তুমি তাসিন, যার তিল নাই সে তাজিম।
দুইজন একসাথে আছে।
আমরা আমাদেরকে আর কি বাইরের মানুষ চিনতে প্রচন্ড ভুল করে, প্রচন্ড। মানে ইভেন আমার নানু ছোটবেলায় আমাকে খাওয়াতে যায়, তাসিনকে খাইয়েছে দুইবার, আমাকে একবার খাওয়াতে যায়। নাটক আমরা এই বিশটা পঁচিশটা করেছি, সিনেমা করেছি ছয়টা সাতটার মতো। হ্যাঁ, সব থেকে ভালো লেগেছে আম, আমাদের কাছে
আসলে এক এক আহ,
হ্যাঁ, এক একজনের সাথে কাজ করার অভিজ্ঞতা এক এক রকম। সো প্রত্যেকটাই আমাদের কাছে ভালো লেগেছে। আর দুজন একসাথে না, আমার ওর এই বেলায় চিন্তা ভাবনাটা ভিন্ন, ডিফারেন্ট। যেখানে ওর আর্মি অফ
আমার ডিফেন্স নেভিতে যাওয়ার ইচ্ছা, সেখানে ওর ডক্টর হওয়ার ইচ্ছা, ডিফারেন্ট এখানে।
হ্যাঁ, thank you.